নমস্কার, স্বাগতম karokakurchi India তে। বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যারা আলোচনার বাইরে থেকেও বিস্ময় তৈরি করেছেন। অভিনেত্রী ও চিত্র পরিচালক মঞ্জু দে ছিলেন ঠিক তেমনই এক আগুন কন্যা। মেধাবী ছাত্রী, দুঃসাহসী মোটর রেসার, শক্তিশালী অভিনেত্রী এবং সফল মহিলা চিত্র পরিচালক, সব পরিচয়েই তিনি অনন্য। হেমেন গুপ্তের বেয়াল্লিশ, মৃণাল সেনের নীল আকাশের নিচে, তরুণ মজুমদারের কাচের স্বর্গ থেকে শুরু করে নিজের পরিচালিত অভিশপ্ত চম্বল, মঞ্জু দে রেখে গেছেন এক বর্ণময় উত্তরাধিকার। এই ভিডিওতে জানুন কিভাবে তিনি মোটর রেস জয় করেছিলেন, কিভাবে অভিনেত্রী থেকে পরিচালক হয়ে ইতিহাস গড়েন, কেন তাকে আজও বিস্মৃত কিংবদন্তি বলা হয়। দেখুন, শুনুন এবং শেয়ার করুন ধ্রুব তারাদের খোঁজে karokakurchi India তে। আজকের গল্প বহুমুখী প্রতিভার নাম মঞ্জু দে। মেধাবী ছাত্রী ছিলেন, খেলাধুলাতেও দাপুটে। কলকাতা থেকে জামশেদপুর মোটর রেসে অংশ নিতেই অনেকেই ভেবেছিলেন কয়েক কিলোমিটার চালিয়েই হয়তো সরে দাঁড়াবেন, কিন্তু সবাইকে অবাক করে সেই রেস জিতেছিলেন পঞ্চাশ ও ষাটের দশকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি অভিনেত্রী মঞ্জু দে। হেমেন গুপ্তের কালজয়ী ছবি বেয়াল্লিশে নির্যাতিতা বিপ্লবী গৃহবধূর চরিত্রে অভিনয় করে তিনি মানুষের হৃদয়ে নাড়া দেন। ছবিটি মুক্তি পেতে দুবছর দেরি হলেও মুক্তির পর প্রশংসার বন্যা বয়ে যায়। পরিচালক হেমেন গুপ্ত বিকাশ রায়ের নিষ্ঠুর পুলিশ অফিসার চরিত্র এবং নতুন সঙ্গীত পরিচালক হেমন্ত মুখোপাধ্যায় সবাই প্রশংসিত হন। একই সঙ্গে আলোচনার কেন্দ্রে উঠে আসে মঞ্জুদের সংযত অথচ তীব্র অভিনয়।
প্রথম মহিলা চিত্র পরিচালক হিসেবে তিনি যে সাহসী পরিচয় গড়ে তুলবেন তার প্রমাণ মেলে অভিশপ্ত চম্বল ছবিতে। পরিচালক ও অভিনেত্রী দুই ভূমিকাতেই Manju de চমকে দেন দর্শক ও সমালোচকদের। দস্যুরানী পুতলি বাইয়ের চরিত্রে তাঁর অভিনয় ছিল দুঃসাহসিক ও স্মরণীয়। সমালোচকরা এক বাক্যে স্বীকার করেন, পরিচালক হিসেবেও তিনি অসামান্য মুন্সিয়ানা দেখিয়েছেন। বোম্বের সঙ্গে পাল্লা দিয়ে এমন ছবি যে একজন বাঙালি মহিলা নির্মাণ করতে পারেন তা না দেখলে বিশ্বাস করা কঠিন। মঞ্জুদের জন্ম বহরমপুরে। মাত্র এগারো বছর বয়সে মাতৃহারা হলেও বাবার স্নেহে বড় হন। বহরমপুর থেকে ম্যাট্রিক পাশ করে পাটনা, সেখান থেকে কলকাতায় এসে আশুতোষ কলেজে ভর্তি হন। আজাদ হিন্দ ফৌজের সৈনিকদের সম্বর্ধনা অনুষ্ঠানে তার নেতৃত্ব ও স্মার্টনেস দেখে মুগ্ধ হন চিত্র পরিচালক সুশীল মজুমদার। সেখান থেকেই সিনেমায় প্রবেশ। উত্তর ছিল আত্মবিশ্বাসী, why not. প্রথম ছবি সিপাহী কা সাপনা, ছোট চরিত্র, বিশেষ দাগ কাটেনি, কিন্তু থেমে যাননি। উনিশশো আটচল্লিশ সালে দেবব্রত দের সঙ্গে বিবাহ। উদার শিক্ষিত পরিবারে অভিনয় চালিয়ে যেতে কোনো বাধা আসেনি। হেমেন গুপ্তের কাছে নিজেই গিয়ে বলেছিলেন, আমি আপনার ছবিতে অভিনয় করতে চাই। তার ফলে বেয়াল্লিশ, যা তাঁর অভিনয় জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এর মধ্যেই কাজ করেন দেবকী বসুর রত্নদ্বীপ, অজয় করের জিঘাংসা, কালিদাস ব্যানার্জির পলাতকা সহ একাধিক ছবিতে। নায়িকা থেকে চরিত্রাভিনেত্রী সব রূপেই স্বচ্ছন্দ ছিলেন Manju de. মৃণাল সেনের নীল আকাশের নিচে, তরুণ মজুমদারের কাচের স্বর্গ ও পথ ভোলা সব ছবিতেই রেখে গেছেন স্বাক্ষর। সত্যজিৎ রায় ও অসিত সেন বাদে প্রায় সব বাঙালি পরিচালকের সঙ্গেই কাজ করেছেন তিনি। থিয়েটারেও তাঁর পদচারণা, বিশ্বরূপা মঞ্চে চৌরঙ্গী নাটক, যাত্রাপালায় ও অভিনয় করেছেন। পরবর্তী জীবনে আধ্যাত্মিকতায় দীক্ষিত হয়ে এক ভিন্ন পথের সন্ধান পান।
সব মিলিয়ে বলা যায়, অভিনেত্রী চিত্রপরিচালক Manju de ছিলেন এক বহুমুখী প্রতিভা, এক বর্ণময়ী অধ্যায়, একটি জীবন যেখানে ছিল পড়াশোনার মেধা, ছিল খেলাধুলার সাহস, ছিল অভিনয়ের গভীরতা আর পরিচালনার দৃঢ় আত্মবিশ্বাস। Manju de প্রমাণ করে গিয়েছিলেন, নারী মানেই সীমাবদ্ধতা নয়, নীরবতাও কখনো কখনো সবচেয়ে শক্তিশালী প্রতিবাদ। আজ হয়তো তার নাম খুব বেশি উচ্চারিত হয় না, কিন্তু তার রেখে যাওয়া কাজ আজও বাংলা সিনেমার ইতিহাসে নীরবে কথা বলে। যদি এই গল্প আপনাদের ভালো লাগে, যদি এমন বিস্মৃত মানুষদের জীবন আপনাকে ভাবায়, তাহলে karokakurchi ইন্ডিয়ার সঙ্গে থাকুন। কারণ এখানে আমরা শুধু গল্প বলি না, আমরা সময়ের আড়ালে হারিয়ে যাওয়া মানুষদের আবার খুঁজে আনি। এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরেকটি অজানা জীবনের গল্প নিয়ে karokakurchi ইন্ডিয়াতে। ধন্যবাদ।